২৪-এর ৫ আগস্ট গণ অভ্যুত্থানের মুখে রাজনৈতিক পট পরিবর্তনের পর দেশ কিভাবে চলবে সংবিধানের ১০৬ অনুচ্ছেদ অনুযায়ী তার মতামত চেয়ে মহামান্য রাষ্ট্রপতি সুপ্রিম কোর্ট বরাবর রেফারেন্স পাঠান। তৎকালীন প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের নেতৃত্বাধীন আপিল বিভাগের ৭ বিচারপতি তাদের মতামত দেন। পরে গঠিত হয় অন্তর্বর্তী সরকার। সুপ্রিম কোর্টের মতামতের ভিত্তিতে অন্তর্বর্তী সরকারকে শপথ পড়ান রাষ্ট্রপতি। তবে গত বছরের ডিসেম্বরে অন্তর্বর্তী সরকার গঠন এবং শপথের বৈধতা চ্যালেঞ্জ করে হাইকোর্টে রিট করেন আইনজীবী মহসিন রশিদ। শুনানি শেষে রিটটি খারিজ হয় ফাতেমা নজিবের হাইকোর্ট বেঞ্চে। শুনানিতে আদালত বলেন, দেশের জনগণ এ সরকারকে বৈধভাবে মেনে নিয়েছে, তাই এ নিয়ে বিতর্ক থাকার সুযোগ নেই। পরে লিভ টু আপিল আবেদন করেন রিটকারী আইনজীবী। মঙ্গলবার সকালে ওই আবেদনের শুনানিতে বিএনপি, জামাত সহ বিভিন্ন পক্ষে অংশ নিয়ে আবেদনটি খারিজ করে দেওয়ার আবেদন জানান আইনজীবীরা।
যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার কাজ করছে, সুতরাং এই সরকারের কোনো সময়সীমা লিমিট কিংবা যে সমস্ত বিষয়গুলো নিয়ে মহসিন রশিদ সাহেব প্রশ্ন করেছেন সে সমস্ত বিষয়গুলো সাংবিধানিকভাবে টিকবে না এবং সে কারণে হাইকোর্ট সঠিকভাবে তার মামলাটি খারিজ করেছেন।
এইরকম অভ্যুত্থানের ফলশ্রুতিতে যে সরকার গঠিত হয়, এটি মূলত জনগণের সার্বভৌম ক্ষমতা প্রয়োগ করে গঠিত সরকার হয় এবং সেই সরকারের বৈধতা আদালতের মতামতের উপর নির্ভর করে না।
এ সময় আইনজীবীরা বলেন, ১০৬ অনুচ্ছেদ ছোট একটি মতামত, এর উপর ভিত্তি করে এ সরকারের বৈধতা চ্যালেঞ্জ করা সম্ভব না। রিটকারীর আবেদনের উপর বুধবার আবারও শুনানি হবে। মেরিন আমিন, বৈশাখী সংবাদ, ঢাকা।